আরে কি ব্যাপার মনিদা, শুনেছি রিটায়ার করেছেন, তা এখন সময় কাটছে কেমন?
ওই কাটাচ্ছি এদিক সেদিক ঘুরে। আচ্ছা, আমার সঙ্গে যারা স্কুলে পড়তো তাদের কারো ঠিকানা কিংবা ফোন নম্বর তুমি জানো?
সরি মনিদা, এতদিন পরে কি আর এসব কথা মনে থাকে?
আচ্ছা, আমার সঙ্গে পড়তো নির্মল চন্দ্র, তাকে কি মনে আছে তোমার? আরে আরে অঙ্কে ফার্স্ট হতো না বরাবর, সেই নির্মল।
হ্যাঁ হ্যাঁ, উনি তো পরে শিবপুর থেকে ইঞ্জিনিয়ারিং পাশ করেছিলেন, তারপর সরকারি চাকরিতে ঢুকে পড়েন। যতদূর জানি পিডব্লিউডির চিফ ইঞ্জিনিয়ারও হন, বোধহয় বছর দুয়েক আগে রিটায়ার করেছেন।
আচ্ছা, ওর বাড়িটা কোথায় জানো নাকি? ওই কোনো টেলিফোন নাম্বার?
টেলিফোন নাম্বার তো জানি না, তবে হ্যাঁ বাড়িটা কোথায় বলতে পারি, কিন্তু আপনাকে খুঁজে নিতে হবে।
বেশ তো, তাই বলো।
আমি যতদূর জানি উনি সোনারপুরের এক প্রান্তে বাড়ি করেছেন, বেশ চকমিলানো দোতলা বাড়ি। আমার মনে হয় সোনারপুর স্টেশনে নেমে কোনো বয়স্ক রিক্সাওয়ালাকে জিজ্ঞেস করলে সে নিশ্চয়ই খোঁজ দিতে পারবে।
তাহলে তাই করি, কি বলো?
হ্যাঁ, আমারও তাই মনে হয়। দেখুন, পিডব্লিউডির বড় সাহেব হেঁজি পেঁজি তো ছিলেন না, সোনারপুরের লোকে নিশ্চয়ই তাকে চিনবে।
দেখি চেষ্টা করে, এতদিন বাদে আমাকে চিনতে পারে কি না।